আজ বানাচ্ছি এমন একটা পিঠে যেটা বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে একদম নরম। মানে এই পিঠেটা ঠান্ডা হলেও কিন্তু ভেতরে নরম থাকবে, দু তিন দিন অবধি এই পিঠে রেখে খাওয়া যাবে। এর নাম পোয়া পিঠে বা তেলের পিঠে। এই পিঠেটা বানানো খুবই সহজ, কিছু ছোট ছোট টিপস মেনে চলে সবাই কিন্তু এরকম বেশ সুন্দর করে ফুলকো ফুলকো পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেরি না করে সরাসরি রান্নায় চলে যাই। পিঠেটা বানানোর জন্য প্রথমে আগে একটা চিনির শিরা বা রস তৈরি করে নিতে হবে। চিনির রস না বলে চিনির জলই বলা যেতে পারে। তো এটা সেরকম চিটচিটে রস তৈরি হবে না কিন্তু। দেখুন এখানে আমি মেজারিং কাপ মেপে এক কাপ চিনি নিলাম আর তার এগেনস্টে নিলাম দু কাপ জল। আমি এখানে মেজারিং কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাপ বা বাটি মেপে এই উপকরণগুলো দিতে পারেন। এবারে এটা গ্যাসে বসিয়ে দিয়ে ওভেনটা চালু করে মানে ফ্লেমটাকে অন করে দিয়ে এটাকে গুলিয়ে নিলাম ভালো করে। এই যে দেখুন চিনিটা কিন্তু বেশ ভালোভাবে গুলে গেছে জলের মধ্যে। ব্যাস, এটা কিন্তু আর ফোটানোর দরকার নেই। এবারে ফ্লেমটাকে অফ করে রেখে দেবো একটু ঠান্ডা হওয়া অবধি। জলের তাপমাত্রাটাও কিন্তু ভীষণভাবে নির্ভর করে এই পিঠেটা ভালো হওয়ার ক্ষেত্রে। তো দেখুন এখানে জলটা এরকম গরম হতে হবে যে হাতটা ডুবিয়ে বা যে কোনো একটা আঙুল ডুবিয়ে এটা পাঁচ থেকে ছ সেকেন্ড অবধি রাখতে পারবেন। এরকম গরম কিন্তু হতে পারে, হতে হবে। কারণটা পরে বলছি। তার আগে একটা পাত্রের মধ্যে আগে শুকনো উপকরণগুলো নিয়ে নিই। যে কাপ মেপে আমি চিনি নিয়েছি সেই কাপ মেপেই আমি কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিলাম দু কাপ। আমি এখানে দোকানের কেনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর ময়দা নিলাম ওই কাপ মেপেই হাফ কাপ। ময়দাটা এখানে দেওয়ার কারণ কি, এতে পিঠেটা খুব সফট হবে। নুন একদম অল্প, ওই হাফ টিস্পুন মতো। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে কিন্তু তার টেস্টটা অনেকটা বেড়ে যায় বা ব্যালেন্স হয়। এবারে এখানে নারকেল কোড়া দিলাম ওই কাপ মেপেই এক কাপ। আমি একটা নারকেলের আর্ধেকটা আর কি কুড়িয়ে দিয়েছি। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবারে ওই যে চিনির জলটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে এখানে একটা মোটামুটি ঘন একটু ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি জলটা দিয়ে একটুভাবে মিশিয়ে নিচ্ছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি মাখতে হবে কিন্তু হাত দিয়েই, মানে কোনো চামচ বা এটা দিয়ে মাখা থেকে হাত দিয়ে মাখলে এটা খুব ভালো হবে। মানে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে যেভাবে আমরা আটা মাখি, এই যে এভাবে করে বেশ রগড়ে রগড়ে এটাকে জল দিয়ে দিয়ে মাখতে হবে। মানে কিছুটা ফেটানোর কাজও হবে আর কি এতে। আর চালটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো এখানে আমি জলের তাপমাত্রা কেন কথা বলেছিলাম, দেখুন জলটা যদি বেশি গরম হয় তাহলে কিন্তু এই যে চালটা, চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে। আর একদম ঠান্ডা হলে বা হালকা উষ্ণ গরম হলেও কিন্তু পিঠেটা একেবারেই ভালো হবে না বা ফুলবে না। তাই জলের তাপমাত্রা এখানে রাখাটা বা দেখাটা ভীষণভাবে জরুরি। তো এই যে দেখুন পুরো জলটা দিয়ে আমি এখানে এভাবে একটা ব্যাটার তৈরি করেছি, বেশ ঘনই হয়েছে ব্যাটারটা এখনও অবধি। তো এবারে এটা ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে নেব। এবারে এই যে দেখুন ঘন ঘনত্বটা একবার এবারে না এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখবেন এটা আরও পাতলা হয়ে যাবে ফেটাতে ফেটাতে। আর এর উপরে কিন্তু পিঠের ফোলাটা নির্ভর করবে, কোনো বেকিং সোডা ফোডা বা বেকিং পাউডার এসব কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়বে না। আমাদের মা বা শাশুড়ি মাকে দেখেছি তারা খুব ভালোভাবে ফেটাতেন পিঠেগুলো। তো এই যে দেখুন এটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে ওই হাতায় করে করে এক হাতা করে নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। আর প্রত্যেকবার দেওয়ার আগে এভাবে করে কিন্তু একটুখানি মিশ্রণটাকে গুলিয়ে নিতে হবে হাতা দিয়ে, যাতে এটা থিতিয়ে না পড়ে। তো এটা তাহলে এটাও মাথায় রাখবেন যে এটা কিন্তু পাঁচ সাত মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে পিঠে ভাজার পালা, তার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এটা ডোবা তেলে ভাজা হবে। আর আরেকটা এবার তারপরে পয়েন্টটা হচ্ছে যে তেলটা দেখবেন খুব ভালো করে আগে গরম করে নিতে হবে, তারপরে ফ্লেমটা মাঝারিতে করে হাতায় করে ব্যাটার নিয়ে এভাবে করে দিতে হবে তেলের মধ্যে। এবার পাশ থেকে একটু একটু করে তেল এভাবে করে দিতে হবে পিঠের ওপরে। দেখবেন এটা নিজে থেকেই আস্তে আস্তে ফুলে উঠবে কয়েক সেকেন্ডের মধ্যে। এই যে দেখুন, দেখেছেন তো ফুলতে শুরু করে দিয়েছে। এই যে কি সুন্দরভাবে ফুলে উঠেছে না, পুরো একদম বলের মতো। তো এটা কিন্তু খুব ভালো করে যদি ফেটান তাহলে এই জিনিসটা হবে, একদম বলের মতো করে ফুলে উঠবে। তো এবারে এটাকে আপনারা যদি হালকা ভাজা খেতে চান তাহলে নামিয়ে নেবেন, আর যদি কড়া ভাজা খেতে চান তাহলে মাঝারি টু লো আছে আর কি, এভাবে করে একটুখানি উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেবেন। এই যে দেখুন একটা পিঠে কিন্তু আমার ভাজা হয়ে গেল। এই যে এই শীতে এরকম জম মানে প্রচণ্ড শীত পড়েছে না, এই পুলি পিঠেগুলো খেতে কিন্তু এখন বেশ ভালো লাগে। তো তাহলে দেখলেন তো এটা কি কত সহজ বানানো। কয়েকটা টিপস মাথায় রাখবেন, আমি আরেকবার রিভিশন মানে বলে দিই। উপকরণগুলোর পরিমাপটা মাথায় রাখতে হবে, আর জলের টেম্পারেচারটা অবশ্যই মাথায় রাখবেন, খুব একটা গরম হবে না, আবার হালকা উষ্ণ গরমও কিন্তু হবে না। আর তেলের টেম্পারেচারটা মাথায় রাখতে হবে, খুব গরম করে তারপরে তেলটা একদম গরম করে তারপরে মাঝারি আঁচে পিঠেগুলো ভাজতে হবে। এই যে দেখুন পিঠেটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা বুঝতেই পারছেন কতটা জালিদার হয়েছে আর সেরকম সফট হয়েছে। নিজেরা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন যে কত সুন্দর হয় এই পিঠেটা। এটা নলেন গুড় দিয়েও খেতে পারেন, আমি আবার চায়ের সঙ্গে একটু খেয়েছিলাম, দেখলাম বেশ ভালো লাগছে খেতে। তো যাই হোক, আপনার বাড়িতে কিন্তু অবশ্যই পিঠেটা তৈরি করে খেয়ে দেখুন, আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। এই শীতে আরও এরকম পুলি পিঠের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন।